বাংলাদেশ রোহিঙ্গাদের অবাধ প্রবেশ, গোটা দেশে বদলে যাচ্ছে এর জন্য জনবিন্যাস। আর রোহিঙ্গা ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো বাঙালি প্রেম, রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে চুপ মমতা। আর এখন মনে পড়ছে বাঙালি অস্মিতার কথা। 26-এর আগে ভোট ব্যাংকের রাজনীতি মমতার, ভোট ভেবেই কাল পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে ভোটের তালিকা সংশোধনে অংশ নিয়েছেন, যেখানে 88.17% মানুষজন। বাংলায় কেন ভোটার তালিকা সংশোধনে আপত্তি শাসকের? সেখানে ভোটার তালিকা কোন রকম ভাবে সংশোধন করা হচ্ছে না। রোহিঙ্গারা অবাধভাবে এখানে প্রবেশ করছে, বারবার বাংলাদেশিরা গ্রেফতার হচ্ছে, তাদের ধরা পড়ছে, অনুপ্রবেশ চলতেই থাকছে। আর সেখানে এবার মনে পড়েছে বাঙালি অস্মিতার কথা মমতা বন্দ্যোপাধ্যায়। কি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
উড়িষ্যার কটকের একটা জায়গায় বেঙ্গলের 100 জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে। বালেশ্বরেও প্রায় 17 জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, তাদের সব ডকুমেন্ট আছে। তো আমি চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছি কথা বলে এটাকে শর্ট আউট করার। কিন্তু প্রতিদিন কেন বাংলায় কথা বলে কি অপরাধ? अरे इलीगल इमिग्रेंट्स तो उसको देखना है ना, वो तो बीएसएफ का काम है, सीएसएफ का काम है, हमारा काम तो नहीं है। इलीगल माइग्रेंट्स कोई है तो उसको कौन घुसने दिया, प्लेन किसका पास है? যে আপনারা সতর্ক হন। ভোটার লিস্টটা হচ্ছে আপনার পরিচয়, আপনার অস্তিত্ব। আর যদি অবৈধভাবে কোনো নাম বাদ পড়ে, সেখানে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষকে নিয়ে গ্রাসরুট পর্যন্ত আন্দোলনে যাবে। দল তো নিশ্চয়ই এটাকে নিয়ে পুরো রাস্তায় নামবে, ছাড়বে না।
এ বাংলায় তো রোহিঙ্গারা অতিথি, যখন তখন তাদের অবাধ প্রবেশ হচ্ছে এবং ছাড় ছেড়ে বদলে যাচ্ছে জনবিন্যাস। রোহিঙ্গা ঢুকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভুয়ো বাঙালি প্রেম দেখাচ্ছেন। রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে তো চুপ থাকেন তিনি, আর এখন তার মনে পড়েছে বাঙালি অস্মিতার কথা। 26-এর আগে ভোট ব্যাংকের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সরব হয়েছেন বিরোধীরা। আর এই নিয়ে শাসক থেকে শুরু করে বিরোধীরা কি বলছেন শোনাবো আপনাদেরকে এক এক করে রাজনৈতিক মহলের প্রত্যেকের ব্যক্তিত্ব, প্রত্যেকের বক্তব্য।
দিল্লির বাঙালি আছে এই কলোনিতে, এখানে থাকা চলবে না, উচ্ছেদ হতে হবে। আমার সচিত্র পরিচয় পত্র আছে, দেখাচ্ছেন তারা, চলবে না, চলবে না। এনআরসি, ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেন্সে নাম থাকবে না বাংলার কেউ হলে। বাঙালি ভাষা বললে সে নাকি বিদেশি হয়ে গেল। এ কোন ভারতীয় মুখ্যমন্ত্রী আসামে, মানে যেখানে উড়িষ্যায় গেল, দেখলেন তো কতগুলো মানুষকে সেখানে ডিটেন করে রাখা হয়েছিল। কেন?
কে রাইট দিয়েছে? আগামী 16ই জুলাই বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন, সেই মিছিলকে নেতৃত্ব দেবেন।
কোন বাঙালি বহিরাগত, কাকে বহিরাগত বলছেন? কোন বাঙালির জন্য রাস্তায় মিছিল নিয়ে নামছেন বাঙালি আক্রান্ত বলে? কার জন্য মিছিল করবেন 16 তারিখে? 6 লক্ষ মানুষ কাজ করছে গুজরাটে, তারা ফোন করছে আমাদের প্রতিনিয়ত যে বাঙালি অস্মিতার নামে এই যে রাজনীতি চলেছে, সর্বনাশের দিকে এগিয়ে যাব আমরা, আমাদের ভবিষ্যৎ কি হবে? আজকে বাংলায় কথা বললে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বিতাড়িত করছে। মুখ্যমন্ত্রী যা কথা বলছেন তার বক্তব্যকে আমরা গ্রহণ করছি, এটা সত্য, কিন্তু তাকে তার সঙ্গে বলবো যে এর জন্য দায়ী কে? Non BJP rule state Tamil Nadu, প্রতিনিয়ত সেখানে ওই টেক্সটাইল হাবে বাঙালি মাইগ্রেন্টস লেবারদের আইডেন্টিটি চেক করছে। চেক করার পরে যখন দেখা যাচ্ছে তারা বাংলাদেশি এবং ফেক আধার তারা সংগ্রহ করেছে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে কিংবা শিলিগুড়ি থেকে, তারপরে তারা বলে যাচ্ছে কোনো বাঙালিকে আর আমরা রাখবো না। সেই ট্র্যাডিশন তো সমানে চলেছে। মহারাষ্ট্রে বাংলাদেশি চিহ্নিত করা হলো।
মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন বাঙালিদের বাঁচানোর নাম করে। কোন বাঙালিদের বাঁচাবেন মমতা?
হ্যাঁ,
বাঙালি বাঁচাওর নাম করে পথে নামবেন, বুধবার দিন মিছিল করবেন, কোন বাঙালিদের?
রোহিঙ্গা বাঁচাতে নামছে।
এই রোহিঙ্গা তো সরকারি কে?
ওটা বাঙালি নয়, রোহিঙ্গা মুসলমান। ও ভয় পাচ্ছে আগস্ট মাসে থরো রিভিশন হলে 30, 40, 50 লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে এবং তাতে ওর ক্ষতি হয়ে যাবে।
চন্দ্রবাবু, রোহিঙ্গারা তো এই রাজ্যে সরকারি অতিথি।
ধাপ্পা মেরে প্রত্যেকটা ফেজে ক্যামেরা 5000 করে বন্ধ করে মাত্র 42 লক্ষের ডিফারেন্স।
প্রশ্ন, আমি বাংলাদেশিদের, মুসলমানদের, অনুপ্রবেশকারীদের কষ্ট হলে মমতা ব্যানার্জির বুকে খুব কষ্ট হয়, তিনি রাস্তায় নেমে পড়ে ঘুরিয়ে দেওয়া দৃষ্টিটাকে, নিজের অকর্মণ্যতাকে চাপা দেওয়ার জন্য। Mamata banerjee একজন অসফল শাসক, আর চিরদিন অযোগ্যতার দায় অন্যের ঘাড়ে উনি চাপিয়ে এসছেন। তো সেই জন্য বাঙালি বাঙালি করে লাভ নেই। বাঙালি কেন বাইরে যাচ্ছে? 40 লক্ষ বাঙালি কেন বাইরে গেছে? পেট ভাতের জন্য। আপনি খেতে দিন, কেউ যাবে না, পাঠিয়ে দেবেন। সবচেয়ে কঠিন কাজ, রিস্কি কাজ, যেটা কেউ করে না, বাঙালিরা গিয়ে করে পেটের দায়। কেন যাচ্ছে আর তার জন্য লাফাচ্ছেন? আপনার বাঙালির জন্য নয়, বাংলাদেশিদের জন্য কষ্ট। কারণ মুর্শিদাবাদ থেকে Aadhaar card, ration card, voter card করে যেতে গেছেও, তাও মুর্শিদাবাদ নাই, সে বাংলাদেশের, তার হালচাল ভাষা দেখলে বোঝা যায়। তো সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের বাঁচাবার জন্য মমতা ব্যানার্জির খুব কষ্ট, আগেও করেছেন, এখনও করেছেন। আর ওদের দয়ায় বেঁচে আছেন, ওরা যা বলবে তাই করবে, আর তার জন্য উনি প্রাণপাত করবেন। এপার বাংলার বাঙালি হিন্দু মুসলমানের জন্য কোনো চিন্তা নাই।